প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। তো আমাদের আজকের ভিডিওতে আমরা বিশ নম্বর অঙ্কটি সলভ করব। তো আমাদের বিশ নম্বর অঙ্কটি কি বলছে বলতো? আমাদের বিশ নম্বর অঙ্কটি cos a minus sin a by cos a plus sin a equal to root three minus one root three plus one। তো আমরা অনুপাত ও সমানুপাত অধ্যায়ে কিন্তু যোজন বিয়োজন শিখে আসলাম, মনে আছে যে যোজন বিয়োজন কিভাবে করতে হয়? যদি যোজন বিয়োজনে প্রবলেম থাকে তাহলে তোমরা আগের ভিডিওগুলো দেখে নিও, ঠিক আছে? তো আমরা শুরু করি, চলো অঙ্কটা। তো আমাদের প্রথমে আমরা কি করব, এইটুকুকে যোজন বিয়োজন করব, এইটুকুকে যোজন বিয়োজন করব, ঠিক আছে? তো আমরা এখানে কি করলাম, ফার্স্টে প্রথম রাশি লিখে ফেলি। আমাদের যোজন বিয়োজনের প্রথম রাশি কি, cos a minus sin a by cos a plus আমাদের sin a, ঠিক আছে? এটা সরি মাইনাস, আমাদের প্রথম রাশি বাই প্রথম রাশি। তারপরে কি যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য আমাদের কি নিতে হবে বলতো, বিয়োগ। তাহলে আমরা পরের আমাদের দ্বিতীয় রাশিটা কি, cos a plus sin a, আর বিয়োজনের সময় আমাদের কি হবে cos a, আমাদের কি এই মাইনাস আর এই প্লাসে আমাদের কি হয়ে যাচ্ছে মাইনাস sin a। তো আশা করি তোমরা এটুকু খুব ভালো করে বুঝতে পারছো। এর পরবর্তী কি, আবার এইটুকুকে আমরা যোজন বিয়োজন করব। তাহলে ফার্স্টে আমরা প্রথম রাশি বাই প্রথম রাশি লিখে নিলাম, তারপর কি যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য আমরা বিয়োগ। তারপর কি আমাদের কি করতে হবে বলতো, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি রুট থ্রি প্লাস ওয়ান, নিচে রুট থ্রি প্লাস এ মাইনাসে মাইনাস ওয়ান। তাহলে আমরা সাইড নোট লিখে দেই যোজন বিয়োজন করে, ঠিক আছে? তো আশা করি তোমরা যোজন বিয়োজনটা বুঝতে পারছো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যারা যোজন বিয়োজন বোঝনি, অনুপাত ও সমানুপাতের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা ওই অধ্যায়টা ভালো করে করে এসো, ঠিক আছে? তো তারপর কি করব আমরা, সাইনে আর সাইনে কেটে দিলাম। এরপর কি কজে কজে কাটা, তাহলে উপরে কি থাকে বলতো টু কজ এ, আর নিচে কি থাকে মাইনাস টু সাইন এ, তাই না? তারপর কি আমরা এখানে কি কি কাটা যাচ্ছে বলতো, ওয়ান ওয়ান কাটা, আর এখানে থ্রি রুট থ্রি কাটা, রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে উপরে কি হচ্ছে টু রুট থ্রি, আর নিচে কি হচ্ছে বলতো মাইনাস টু, আমাদের কি হচ্ছে মাইনাস টু। এরপর আমরা কি করতে পারি, দেখো আমাদের এই মাইনাস আর এই মাইনাসকে বাদ দিতে পারি, টু টু কাটা, টু টু এখানেও কাটা, তাহলে cos a by sin a সমান আমরা কি লিখতে পারি cot a, আর এখানে কি রুট থ্রি লিখতে পারি শুধু। এখন বলো তো আমাকে যে কট কত ডিগ্রির মান আমাদের রুট থ্রি, কট কত ডিগ্রির মান বলো তো আমাদের রুট থ্রি, অবশ্যই আমাদের কি থার্টি ডিগ্রির মান রুট থ্রি। তাহলে আমরা কট এ সমান কট কি লিখতে পারি? থার্টি ডিগ্রি লিখতে পারি। আমরা কি লিখতে পারি? কট থার্টি ডিগ্রি লিখতে পারি। এখন কট কট চলে গেল, তাহলে এ সমান আমাদের থার্টি ডিগ্রি। আমাদের এইটাই কিন্তু আমাদের প্রদত্ত এই বিশ নাম্বার অঙ্কের উত্তর। তো আশা করি তোমরা বিশ নম্বর অঙ্কটা বুঝতে পারছো। তো আবার আমি তোমাদের একটু ভালো করে আবার বোঝাই দিই। দেখো আমরা ফার্স্টে কি করছি, যোজন বিয়োজন করছি। যোজন বিয়োজনের কি, প্রথম রাশি বাই প্রথম রাশি যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ, দ্বিতীয় রাশি বাই দ্বিতীয় রাশি। এখানে মাইনাস এ আর এই প্লাস এ কি হচ্ছে, এখানে মাইনাস হয়ে যাচ্ছে। আবার এখানে সেম কাজ, আমাদের প্রথম রাশি বাই প্রথম রাশি যোজনের জন্য যোগ, বিয়োজনের জন্য বিয়োগ। তাহলে আমরা কাটাকাটি করে কি পাচ্ছি, টু কজ এ। এই যে কজ এ, এই কজ এ আর কজ এ কি হচ্ছে, টু কজ এ, আর সাইন এ আর সাইন এ, ই এখানে মাইনাস ছিল এই কারণে এখানে মাইনাস হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো। এরপর কি আমাদের cos A by sine A সমান কি, কট এ। তাহলে আমরা কট এ সমান এখানে টু টু কাটা, আবার মাইনাস মাইনাস আমরা উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিলাম, তাহলে আমরা কি থাকে, রুট থ্রি থাকে। তাহলে কট কত ডিগ্রির মান রুট থ্রি, অবশ্যই থার্টি ডিগ্রির মান আমাদের রুট থ্রি। তাহলে আমরা কি এ ইকুয়াল টু কত লিখতে পারি, থার্টি ডিগ্রি। তাহলে আমাদের এই প্রদত্ত অঙ্কের উত্তর। তাহলে আশা করি তোমরা বিশ নম্বর অঙ্ক বুঝে ফেলছো। যদি বিশ নম্বর অঙ্ক বুঝে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।